আসসালামু আলাইকুম, রমজান মুবারক। আমি বিশেষ করে একটা বার্তা দিতাম চাইয়ার, আমরা যারা রোজা ধরিয়ার, এর মধ্যে তো মনে করো অনেক মানুষ আছে আমরা খুব বেশি ধনী, যার কারণে ইফতার অক্ত আমরা নানান দি মিনান দি খানি টেবুলো লইয়া বইয়া খাই। তো দয়া করি আপনাইন্তরে কইয়ার, এই খানিগুলা ফটো মারিয়া বা ছোটো ছোটো ভিডিও ক্লিপ বানাইয়া ফেসবুক পেজো বা এই ভিডিওগুলা ইনস্টাগ্রামও বিভিন্ন জায়গাত আছে, ছাড়বা না আর কি। কারণ এর মধ্যে অসংখ্য মানুষ আছে যারা দুই তিনটা আইটেম জোগাড় করতে পারেন না রোজা মাস সারাদিন রোজা ধরিয়া খাইবার লাগি। আর ই খানিটা দেখার পরে তারার আফসোস লাগে, তারার মনের মাঝে কষ্ট হয়। আর আমার মনে হয় আর কি জিনিসটা খুব খারাপ যে আমরা যেইন যেটা বালা খাই আর লুকাইয়াও খাউক্কা, বুঝছইন না নি? আর যদি সম্ভব হয় পার্শ্ববর্তী আশপাশ গ্রামর নিজের আত্মীয় স্বজনের মাঝে যারা অভাব অনটনের মধ্যে আছে, তারার এই রোজা মাস সহযোগিতা করবা। আর এই রোজা মাস রোজা ধরা মানে রোজা ধরতে হইলে বালা কিছু খাইতে লাগে। আর আল্লায় ই রোজা মাস সদকা করলে একে 70 দেন, তার কারণে 1 টাকা দিলে 70 টাকার সওয়াব পাইবা। তো আপনারা বিশেষ করি অনুরোধ থাকলো যে বালা বালা খানি, বালা বালা খাজুর, যেটা যেটা আইটেম বানাইন, তরমুজ টারমুজ ইত্যাদি, এগুলা পোস্ট করবা না, পোস্ট করিয়া গরিবর মনো আঘাত দিবা না। ধন্যবাদ।
আমি আর কিতা কইতাম, আমরা ডাইরেক্টর সাহেবে যেটা কইছইন, ও কওয়ার উপরে আমরা সবে আমল করতাম ইনশাআল্লাহ।
রমজান উপলক্ষে সুন্দর সুন্দর নাটক দেওয়ার চেষ্টা করিয়ার। আপনাইন্তে দোয়া করবা, ভালা ভালা নাটক দিতাম। আর দুইটা নাটক অলরেডি দিয়া আরছি, আপনাইন্তে যারা দেখছইন না গিয়া দেখিলিবা। আর আপনাইন যারা আমরার ইউটিউবর পুরনা ভিউয়ার্স আছইন, যারা ইউটিউব থাকি আমরার লগে পরিচিত, আমরার নাটক দেখইন, তাইন তাইন নিশ্চয় জানইন যে আমরা আগে একটা প্রতিযোগিতা করাইছিলাম, যখন আমরার ইউটিউব চ্যানেলো অলমোস্ট 40-50 হাজার সাবস্ক্রাইবার আছলা তখন। সেম টাইপর আরেকটা প্রতিযোগিতা আমরা নেক্সটে আবার করানিত যাইয়ার। আপনাইন্তরে আপডেট দিয়া রাখিয়ার যে খুব শীঘ্রই আমরা এই ব্যাপারে একটা অ্যানাউন্সমেন্ট দিমু, কোন দিন থাকি প্রতিযোগিতা শুরু অইবো অ্যান্ড এগুর সিস্টেম কিলা কিতা থাকবো, ফার্স্ট প্রাইজ কিতা থাকবো, সেকেন্ড প্রাইজ কিতা থাকবো, থার্ড প্রাইজ কিতা থাকবো। তো আপনাইন প্রস্তুতি নেইন, খুব জলদি আমরা প্রতিযোগিতা শুরু করমু। আপনাইন্তে সারা প্রতিযোগিতাত অংশগ্রহণ করবা। আর যারা এখন আমরার ইউটিউব চ্যানেলও ভিজিট করছইন না, ইউটিউবো গিয়া barak kantha সার্চ মারিয়া আমরার ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করিয়া লগে থাকবা, কারণ এই প্রতিযোগিতা একটা অইবো, একটা ইউটিউবও অইবো। বাজের 2টা, আমরার অভিনেতা আইছইন এখন।
ব্লগ ভিডিও পাইবা।
তা ইরা বা?
না, আমার একটা ভাই লেট হয়ে গেছে, গেছিলাম।
আপনে লেট হওয়ার পিছে মেইন কারণ কিতা? মেইন কারণ কিতা? কিতার লাগি লেট হইছে?
হ্যাঁ? অতজন মানষে যে বইয়া বার চাইতরা, এরা কিতা এমনে মানে, এটার আর কোনো কাম নাই এমনে।
না, কাম আছে তো। আমি এখন গেছিলাম গিয়া, টাইমর ভিতরে কইছিলাম ঘুরিয়া আইমু, এর বাদে থোড়া লেট হয়ে গেছে।
শুধু ডাইরেক্টররে কইলে হইতো না, আমরা
থোড়া লেট হয়ে গেছে।
আপনারা দেখে, আমরা এডিটর সাহেব লেট কি?
ও এডিটর সাহেব।
হ্যাঁ, নেট
হ্যাঁ,
নেট নাই, ভিডিও আপলোড হন না।
নাই গতি লেট হয়ে গেল।
নেট নাই, ও হে নেটর গুড়িত খিতা একো দেখছি ওলা মুরার আমি প্লাস একসাথে দরিয়া লইয়া বহাত আসলাম, ও বাদে নেট আইছে, ও আমরা আইছি।
চলো স্টার্ট দাও, শুটিং প্লেস হয়ে
নেট না আইলে অভিনেতা অকল প্লেস আইলে।
আবার আমরা অভিনেতা বাকি রইছেন দুই তিনজন, এরা আইতা তেও নাটক শুরু হইতো, আমরা বাক্কা সময় থেকে অপেক্ষা করি। আর ফোন মারছি তো, ফোন মারছি।
আমি তো এরকম আইতা, আমি তো এরকম আইতা আইলে আইতা।
আয়
ও ও তোমরা লগে খানি আনছি, খানি আনছি। হলো ওই তো জিলাপি লো। হ্যাঁ হলো, হ্যাঁ
এখন তো হইতো আমারে।
ও লইলো ভাই।
সুন্দর হইব তো, হবা করব, সুন্দর হইতে পারে।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বিগত 2-3 বছর থাকি আমরা নাটক দিয়া দিয়া আইয়া আপনারা দেখরা, বিশেষ করে রোজা মাস। গতবার রোজা মাস আমরা ডাইরেক্টর সাহেবরে কইছি, মানে এখন রোজা মাস চলে, তুমি রোজার নাটক পাইতে না। সেম মোটামুটি আল্লাহর মানে আপনার তোর দোয়া আশীর্বাদে আমরা নাটক তানোর যেহেন আইছে আপনারা দেখছই। সেম ও বছর আমি তান্ডে বহুত আগে থেকে কইয়ার খয়রুল ভাই এখন তো নাটক শেষ, রমজান মাস আইছে, রমজান মাসের আর কোনো নাটক নাই, কার্টন লইয়া হয়ে গেছে, জিলাপি লইয়া হয়ে গেছে, নিমকি খাজুর এক্সেট্রা সব কিছু লইয়া হয়ে গেছে, এখন কিতা দিন নাটক করতা? তো তাই না আমারে কইছিলা দেখবে রোজা মাস আউক আমি নাটক বানাইমু। তো আপনারা দোয়া ভালোবাসায় সেম আবার নাটক আপনারা দেখছেন, রমজানের নাটক গেছে, আর আরও আছে আমরার আজকে যাইব না নি, আজকে রমজানের আরেকটা যাইব, আর শুক্রবারেও দেখতে পারবা, মানে একটাও রমজানের। তো মোটামুটি <clears throat> আপনারা দোয়া ভালোবাসায় ডাইরেক্টরের মাথাত সব মানে রমজানের নাটক আইয়া হামাই গেছে। তো আমি বিশেষ করে আপনার তোরে কইয়ার আমরা খয়রুল ভাইয়ের লগে দোয়া রাখবা, যাতে আল্লাহ তানোর যেন বালা বালা সুন্দর সুন্দর নাটক দিত, আমরারে মানে আপনার তোর সবর সামনে আনিয়া তাই উপস্থাপনা করতে পারেন। ও কইয়া আমার বক্তব্য শেষ করলাম, ধন্যবাদ।
আমি যে ব্যাপারে কোথায় নো
রেডি।
আমি ভাই ব্যাপারে আমি কই, আমিত ভাই আমরা যেমন শুটিং করার টাইম হয়ে গেল, যেমন শুটিং শুরু হয়ে গেছে, ও ভাই একজনে দুইজনে শুটিং চলে, তাই ঠিক টাইমে তার যদি ফোন I হয়, তাই যদি আমরা কই আমি ভাই মারছি না শুটিং চলে, তাই উল্টা আমরা কইবা মানে আমরা মারতাম না, মানে তা নকু চালু রইতো আমরা রু বন্ধ হয়ে গেল। ও হালত এখন তানে আমরা লোকমানে কইলে তোলা হরিয়া গিয়া মাতো খানো গেছেন, ও হরিয়া গেছেন, আপনারা দেখো দেখতে পাচ্ছেন
আর ও
জুম করি আনছি কোনো সুরত।
জুম করে আনছেন আনি তো দেখা
আর একটা হইলো মানে ফোন I গেলে আখতাও ফোন আইছে, মোবাইল সাইলেন্ট নাই, মনে রিং রিং বাজছে, আখতাও যেমন না বুঝা যায় মানে কিতা হইছে, কেন কিতা অঘটন ঘটিছে, বাদে রাখলাই গেল মোবাইল খানো লাগিয়ে হ্যালো হ্যালো কইতে হ্যালো আমরা আমি।
আল্লাহ দোয়া করবা।
দাদা দিল মেতিন খাবার লাগাই।
কার্টুন কুটন রেডি মোটামুটি। আজকে রোজার নাটক আর একটা হইতো।
ও আমি আনানি লইছি। কিতার লাগে?
আমি আনাইন লইছো তা হইছে,
হামিদ ভাই,
আমি আনাইন লইছো তা হইছে। কি যাবি রে দেখি আবার সিলাই হই না তো। ঠিক আছে।
আমি নাইন লইছি।
ওই আমি লই আজ কোনো কাম করছো না, বেগু ঠিক করো, শুটিং করো, কাপড়টা সেটিং করো।
হ্যাঁ। আচ্ছা।
কাপড় তো আমাইছি নি, তার উপরে কিছু তুই আইছো দেখো শুটিং গিয়া।
না।
না, সব ঠিক আছে।
আচ্ছা, আর তুই কিতা জোয়ান থেকে মুরব্বী মুরব্বী থেকে জোয়ান হইছিস নি?
ওই।
ঠিক আছে। আজ মুরব্বী কে কে আসলাই?
আইসো লোকমান আসলো, আমি আসলাম।
হ্যাঁ।
আর তো মুরব্বী কেউ নাই।
হামিদ ভাই, হামিদ ভাই।
হ্যাঁ, হামিদ ভাই আমার বিয়াই আসলা। আসর রক্ত একটা মানে নাটকের একটা সিন হইছে যে হামিদ ভাইয়ের দামান দইল জাবির, জানি না বাস্তবে যদি পরিণত হয়ে যায় আসর রক্ত মাত বেশিরভাগ কবুল হয়।
আমি ওটা তোমরা কইছি এটা মাত আসর তো মারতাই না।
তখন তুমি তো দিছো সিন জেলাওয়ালা, আর আমি মনে মনে ওখানে কইছি আল্লাহ আশাটা পুরো।
মজা হইতো না তো জায়গা থেকে জায়গা কুটুমতে কুটুম কুটুমলা মজা হইব নি।
না না, আর ইলা
আমরা সেই নয়া জায়গাত কিছু হইলে ঠিক আছে।
আর ইলা চিন্তা করলে জোর আগে নাটক শেষ করে দিই।
ঠিক আছে। না না, এটা কিন্তু নাটক লাগে।
দাম দর আইডিয়া আছে।
কিন্তু হামিদ ভাই খুশ।
এটা তো বোঝা যায় রাজি না।
এ রাজি না।
বেয়াই রাজি।
ভাই রাজি, হামিদ ভাই রাজি।
ঠিক আছে, আগামী ব্লগ আবার দেখা হইব আপনাদের লগে ইনশাআল্লাহ। আর এখন আমরা ওই যে চ্যানেল আপনারা আমরা ব্লগ ভিডিও দেখরা, ওই চ্যানেলও আপনারা কন্টিনিউ দেওয়ার চেষ্টা করুন ব্লগ ভিডিও। আপনাদের অনেকের ইচ্ছা থাকে আমরা কোন জায়গায় শুটিং করি, কিলা শুটিং করি, শুটিং টাইমে কিলা ফুর্তি করি না করি, বা শুটিং প্লেসও গিয়া কিতা করি না করি, সব কিছু জানার একটা আপনাদের আগ্রহ থাকে। যার কারণে আমরা অনেকের দাবি আছিল এটা যে আপনারা শুটিংয়ের ব্লগ ভিডিও দিবা, যার কারণে আবার আমরা শুরু করলাম নতুন একটা পেজ দিয়া। আর এই পেজটা আপনারা ফলো করবা, শেয়ার করবা, লাইক করবা। আর এটার আগের যে চ্যানেলগুলো আমরা একটা মঞ্জিলে পৌঁছাইয়া দিছেন, সেম পেজটারে ওরকম একটা মঞ্জিলে পৌঁছাইয়া দিবা। আর আমরা লাই দোয়া করবা রমজান মাস। ধন্যবাদ।